বলছি, প্রতিটি অঞ্চলের প্রতিনিধিকে বলছি যে এক মাস আমাদের জাতীয়তাবাদ, আমাদের সংযুক্ত ঐক্য, আমাদের টু নেশন থিওরির প্রত্যাখ্যান করা, আমাদের জাতীয়তা বোধকে সজাগ করে তোলার জন্য, জাতীয় সংহতিকে মজবুত করার জন্য এবং সাম্প্রদায়িকতার বীজকে উপড়ে ফেলার জন্য, ধর্মীয় কালচারকে মানুষের মনে মগজে ঢুকিয়ে দেওয়ার জন্য আমি সকলকেই আহ্বান করব, এক মাস আমরা ইনশাআল্লাহ এই জাতীয়তা বোধকে সজাগ করার জন্য দ্বীনি তালিমি বেদারি মুহিম চালাবো ইনশাআল্লাহ। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা শুনলেন, এই ইয়াহিয়া, এই তোমরা বসো, এদিকে বসো। আপনারা শুনলেন মুফতি সাহেবের বক্তব্য। আমরা প্রজেক্টরের মাধ্যমে আপনাদের কাছে কথা জানাতে চাইছি। সারা রাজ্যের আমি দেখলাম কুচবিহার থেকে, জলপাইগুড়ি থেকে, বীরভূম থেকে সবাই আমার।